এক সময়কার দেশের জনপ্রিয় শিল্পী ছিল মিলা। মঞ্চ কাঁপানো এই সঙ্গীত শিল্পীর হাজারো ভক্ত রয়েছে দেশে। ভক্তদের উদ্দেশ্য করে তিনি আজ জানিয়ে দেন, এই রাতে একটু পরেই আমার বিয়ে হতে যাচ্ছে। তাই এটি নিশ্চিত হওয়া যায় যে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে মিলা। মিলা ইসলাম আরও জানান, বিয়ের আক্তের ঘরোয়া আনুষ্ঠানিকতা হচ্ছে তার বারিধারার ফ্ল্যাটে। সেখানে দুই পরিবারের সদস্যরা উপস্থিত থাকবেন। তবে খুব শীঘ্রই পরবর্তী অনুষ্ঠান হবে জমকালো করে। বরের নাম পারভেজ সানজারি। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর ফাইটার পাইলট হিসেবে কর্মরত ছিলেন। তবে বর্তমানে তিনি কর্মরত আছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের পাইলট হিসেবে। আজ মিলা এক গোপন তথ্য দিল নিজের সম্পর্কে। মিলা বলেন, পারভেজ সানজারির সঙ্গে আমার 10 বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। এতদিন পর আজ এশার নামাজের পরে আমরা বিয়ের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি। মিলা এ সমস্ত কথা বলার পর ভক্তদের কাছে তার জন্য দোয়া চাইলেন। এক একবার তারকাদের বিয়ে নিয়ে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বয়ে দেন। মিলার ক্ষেত্রেও ঠিক একই রকম হবে বলে ধারণা করা হয়। তবে এখানে গোপনীয়তার কিছু ছিল না। মিলা নিজেই বলেছেন তাদের 10 বছরের টানা প্রেমের সম্পর্ক ছিল, এরপর আজ বিয়ে হচ্ছে।